শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায় হল কর্মসন্ন্যাস যোগ অধ্যায়। এই অধ্যায়ের প্রথম শ্লোকে অর্জুন প্রশ্ন করেছিলেন, কর্মসন্ন্যাস ও কর্মযোগ এই দুটির কোনটি শ্রেষ্ঠ? দ্বিতীয় শ্লোকে শ্রী ভগবান বলেছেন, কর্মসন্ন্যাস ও কর্মযোগ দুটিই মোক্ষদায়ক, কিন্তু কর্মসন্ন্যাস হতে কর্মযোগই হল অধিকতর প্রশংসনীয়। এর বিশ্লেষণে ভগবান বলেছেন, কর্মযোগ দ্বারা কর্মসন্ন্যাসের অধিকার লাভ করা যায়। জ্ঞানযোগী যিনি কর্মসন্ন্যাস গ্রহণ করেছেন তিনি কেবল নিজের জন্যই উপযোগী হন, কিন্তু কর্মযোগী সমগ্র জগতের জন্য উপযোগী। সাংখ্যযোগ ছাড়াই কর্মযোগের আচরণ সম্ভব, কিন্তু কর্মযোগ ছাড়া সাংখ্যযোগের অনুষ্ঠান করা কঠিন। এই কারণে কর্মযোগই হল শ্রেষ্ঠ এবং প্রশংসনীয়। সাংখ্যযোগে বা জ্ঞানযোগে সূক্ষ্মরূপে অহং বহু দূর পর্যন্ত থেকে যায়, কিন্তু কর্মযোগে ক্রিয়া ও পদার্থের সাথে সকল সম্পর্ক ছিন্ন হওয়াতে অহংয়ের লেশ মাত্রও অবশিষ্ট থাকে না। অহং সম্পূর্ণ না গেলে মোক্ষ প্রাপ্তি হয় না। ভগবান বলেছেন, জ্ঞানযোগে সংসারের সকল বস্তুকে মায়া মনে করে ত্যাগ করা খুবই কঠিন হয়। সেখানে আসক্তিকেও সম্পূর্ণ দূর করা অতি কঠিন। সঠিক বিবেক জাগ্রত না হলে শুধুমাত্র বুদ্ধির দ্বারা অসৎ বস্তুকে অসৎ জানার দ্বারা আসক্তি নিবৃত্ত হয় না, কারণ বুদ্ধিও অসৎ। অসতের দ্বারা অসতের নিবৃত্তি সম্ভব নয়। ভগবান বলেছেন, কর্মযোগ ভিন্ন সাংখ্যযোগের সাধন কঠিন হয়। সাংখ্যযোগ পালনের জন্য কর্মযোগের প্রয়োজন হয়, কিন্তু কর্মযোগ পালনের জন্য সাংখ্যযোগের প্রয়োজন নেই। সেজন্য উভয়ই কল্যাণপ্রদ হলেও ভগবান কর্মযোগকেই শ্রেষ্ঠ বলেছেন। কর্মযোগ দ্বারা নিজেকে শুদ্ধ করে তবেই কর্মসন্ন্যাস করা সম্ভব, অন্যথায় পতন হতে পারে। ধন্যবাদ বন্ধুরা। গীতা বলেছে, ভক্তি জ্ঞানের সোপান এবং ভগবত প্রাপ্তির শ্রেষ্ঠতম পথ। একমাত্র ভক্তি দ্বারাই শ্রীকৃষ্ণ তত্ত্বপ্রাপ্তি সম্ভব। ভক্তি প্রাপ্তি হলে তবেই শরণাগতি হতে পারে। শরণাগত ভক্তকে ভগবান স্বয়ং উদ্ধার করে থাকেন। ঈশ্বর শরণতাই শাস্ত্রের অন্তিম পরিণতি ও শ্রেষ্ঠ রহস্য।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।